আল্লাহ তাআলা যে জিহাদের বিধান আমাদের উপর দিয়েছেন সেটা অনেক বিশাল উদ্দেশ্যে, যেটার উপকারিতা দুনিয়া এবং আখিরাতে গোটা মানব জাতিকে অন্তর্ভুক্ত রাখে। আর সেই উদ্দেশ্য হচ্ছে আল্লাহর কালিমাকে, আল্লাহর তাওহীদকে, আল্লাহর একত্ববাদকে, আল্লাহর সার্বভৌমত্বকে, আল্লাহর কালিমাকে বুলন্দ করা, উচ্চতর তুলে ধরা। আর আল্লাহর কালিমা যখন বুলন্দ করে ধরব তখন প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ কি বলেছেন, রাসূল কি বলেছেন সেটা বলবো। এমনকি বিচার কার্য যখন আমরা পরিচালনা করব তখন আমার বিবেকে কি বলে সেটা না বলে, আমার সংবিধানে কি বলে সেটা না বলে, বলবো মা ক্বাল আল্লাহ ওয়া মা ক্বাল রাসূল, আল্লাহ কি বলেছেন, রাসূল কি বলেছেন। সুবহানাল্লাহ। এটা কখন? যখন আমি এটা স্বীকার করব যে সার্বভৌমত্বের মালিককে, অতএব বিধান চলবে কার? রাষ্ট্রে করার মতো শক্তি আমাদের নেই, সমাজে করার মতো শক্তি আমাদের আছে কিনা বলেন? সমাজে বিধান আল্লাহটা বাস্তবায়ন করার মতো শক্তি আমাদের আছে কিনা? সেই শক্তিটা কি? সেটা আমাদের ইচ্ছা, সেটা আমাদের ইচ্ছা। আমরা দুই ভাই আমরা জমি জায়গা জমি বন্টন করবো কিভাবে, আপনার দ্বারস্থ হওয়া কি আমাদের আবশ্যক? আমাদেরটা আল্লাহ তার রাসূলের বিধান মতো করবো, কেউ কিছু বলবে না আপনাদেরকে। কথাটা কি বুঝতে পারছেন?